নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। দু হাজার পঁচিশ আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি আর দিয়ে শুরু হয়, আপনার কেমন যেতে চলেছে বিস্তারিত আলোচনা থাকতে চলেছে এই ভিডিওতে। দেখুন, অনেকেরই একটাই প্রশ্ন যে কৌশিকদা, আমি তো আমার রাশি জানি না, আপনি নামের অক্ষর দিয়ে যদি আলোচনা করেন, আমার ব্যাক অফিসে প্রচুর ফোন এসছে, তাই আমি আপনাদের ডিমান্ডের উপর আমি এই ভিডিওটি দিতে চলেছি। দেখুন, নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকেরই একটা জানার আগ্রহ থাকে যে আপনার যদি নামের অক্ষর থাকে আপনার ক্ষেত্রে নতুন বছর কি কি বার্তা দিতে চলেছে। দেখুন, আপনার প্রথম নামের অক্ষর আর, আপনার ক্ষেত্রে বেশ কিছু গোল্ডেন টাইম আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। সাত সাতটি বড় সুসংবাদ আসতে চলেছে। দেখুন, প্রথম হচ্ছে আপনাদের এবছর আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ফিনান্সিয়াল গ্রোথ আপনার শুভ হতে চলেছে। এর সাথে সাথে আপনাদের যারা শরীর নিয়ে প্রচুর ভুগছিলেন, স্বাস্থ্য নিয়ে খুব আপনি ভুগছিলেন, মেডিকেল এক্সপেন্সেস আপনার বৃদ্ধি হচ্ছিল, স্বাস্থ্যের জায়গাটা আপনার অনেকটাই বেটার কিন্তু হতে চলেছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি আপনার স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দিক কিন্তু নির্ণয় করতে চলেছে। যারা অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং বা কনসালটেন্সি বা কাউন্সিলিং কাজের সঙ্গে যারা যুক্ত থাকবেন, তাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ একটা গোল্ডেন ইয়ার আপনাদের জন্য কিন্তু হতে চলেছে। আপনার নামের অক্ষর আর দিয়ে শুরু আপনার ক্ষেত্রে। দেখুন, আপনার প্রথম নামের অক্ষর আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার সন্তান প্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন, আপনার ক্ষেত্রে গাঢ় সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং এর সাথে সাথে আমি একটি কথা আপনাদেরকে বলবো, আপনারা যারা গোল্ড বা স্টক মার্কেট বা ফাটকাতে যারা টাকা ইনভেস্টমেন্ট করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা অর্থপ্রাপ্তির, হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। শত্রু আপনাদের শান্ত হবে, শত্রুতার জায়গায় শত্রু অনেকটাই শান্ত হবে। আপনার কেরিয়ারের ক্ষেত্রে পরিবর্তন আসবে এবং এর সাথে সাথে আপনার বিশেষ করে এবছর আপনার যারা মামলা মকদ্দমা চলছে সেখান থেকে কিন্তু আপনাদের দিকে অনেকটা ফেভারে কিন্তু মামলা মকদ্দমাগুলো যাবে এবং সম্পত্তি লাভের একটা প্রবল যোগ আমি দেখতে পাচ্ছি। সম্পত্তি ক্রয় বা যারা সম্পত্তি বিক্রয় করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর আর দিয়ে শুরু। আপনার ক্ষেত্রে আপনার কথার মধ্যে যথেষ্ট মধুরতা দেখা যাবে, অর্থাৎ আপনি যদি যে কাজের সঙ্গে যুক্ত থাকেন না কেন সেদিক থেকে আপনারা লাভ পাবেন। এবং এর সাথে সাথে আমি বলবো আপনার ভাগ্যক্ষেত্রে উন্নতি হতে হতে চলেছে। ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পাবেন। ধর্মীয় যাত্রা আপনাদের হবে। পিতার স্বাস্থ্য, পিতার কেরিয়ারের ক্ষেত্রে আপনার উন্নতি দেখা যাচ্ছে এবং আপনাদেরকে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে পরিশ্রম, ট্রাভেল কিন্তু করাবে। এবং কম্পিটিটিভ পরীক্ষা যাদের রয়েছে, প্রতিযোগিতামূলক পরীক্ষা যাদের রয়েছে, এখান থেকে আপনারা বেস্ট রেজাল্টগুলো কিন্তু আপনারা পেতে চলেছেন। আপনার প্রথম নামের অক্ষর আর দিয়ে শুরু আপনাদের ক্ষেত্রে। বিবাহের জায়গাটা মোটের উপর দিয়ে আপনাদের শুভ রয়েছে এবং এর সাথে সাথে যারা দীর্ঘদিন রোগ ভোগে ভুগছিলেন সেখান থেকে অনেকটা বেটার রেজাল্ট আপনারা পাবেন এবং আপনাদের ফরেন কানেক্টিভিটিগুলো বাড়বে, ফরেন থেকে আপনারা লাভ পাবেন বা যারা বিদেশে যেতে চাইছেন সেখান থেকে আপনারা বিদেশ থেকে আপনারা লাভ পাবেন। এবং এর সাথে সাথে আমি বলবো আপনি আপনার নামের প্রথম অক্ষর আর দিয়ে শুরু, আপনার সন্তান প্রাপ্তির সন্তান প্রাপ্তির একটা গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আকস্মিক ধনপ্রাপ্তি এবং শিক্ষা, উচ্চ শিক্ষা করতে চাইছে আপনি, আপনার নামের অক্ষর আর, আপনি উচ্চশিক্ষা করতে চাইছেন, বিদেশে গিয়ে এডুকেশন করতে চাইছেন, এই সুযোগগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে। এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে আটকে গিয়েছিল সে কাজ আপনাদের সম্পন্ন হবে। প্রমোশনের সম্ভাবনা, ডেজিগনেশন চেঞ্জ, সিট চেঞ্জের মতন জায়গা আপনাদের হবে। এবং যারা দীর্ঘদিন কর্ম প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছিলেন আপনাদের কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর আর দিয়ে শুরু, কর্মপ্রাপ্তির একটা প্রবল সম্ভাবনা আপনাদের রয়েছে। এবং এর সাথে সাথে আমি আরেকটি যে পার্ট বলবো, আপনার যদি নামের অক্ষর আর দিয়ে শুরু হয়, আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু এবছরটা বিশেষভাবে শুভ যেতে চলেছে। যাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে গিয়েছিল সে প্রেমের জায়গাটা কিন্তু আপনাদের যথেষ্ট বেটার রেজাল্ট আপনি কিন্তু পেতে চলেছেন। কেরিয়ারের ক্ষেত্রে লাভ এবং আপনাদের কোনো সম্পত্তি লাভের, কোনো প্রপার্টি লাভের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ দু হাজার পঁচিশ আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসতে চলেছে। যারা পরামর্শ করতে চাইছেন, একবার নিজস্ব হস্তরেখা দেখাতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নমস্কার, ধন্যবাদ।